কুমিল্লা নগরের ভাড়া বাসা থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী ও তার মায়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশ বলেছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সোমবার সকাল 7টার দিকে নগরের 3 নম্বর ওয়ার্ডের কালিয়াজুড়ি এলাকার একটি ভবনের দ্বিতীয় তলার ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে রোববার দিবাগত রাত 10:45টার দিকে হত্যাকাণ্ডের বিষয়টি টের পান নিহতের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলাম। নিহত ব্যক্তিরা হলেন কুমিল্লা নগরের 17 নম্বর ওয়ার্ডের সুজানগর এলাকার প্রয়াত নজরুল ইসলামের স্ত্রী তাহমিনা বেগম, বয়স 52, ও তার মেয়ে সুমাইয়া আফরিন, বয়স 23। নিহত সুমাইয়া আফরিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের 2021 হতে 2022 শিক্ষাবর্ষে পড়তেন। প্রায় 4 বছর ধরে কালিয়াজুড়ি এলাকার ভাড়া বাসায় থাকতেন তারা। তাহমিনা বেগম দুই ছেলে ও এক মেয়ের জননী। নিহতের বড় ছেলে আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম ফয়সাল বলেন,
আমার আম্মা এবং বোনরে তো কে মাইরা থুয়ে চলে গেছে গা। আমি বললাম, "কি বলো তোমরা? কি বলো? মাইরা থুয়ে চলে গেছে মানে? তোমরা গেট মেট লাগাইছো না?" এই কথা কই আমি তাড়াতাড়ি করে দৌড়ে চলে গেছি। পরে দিয়ে গেলে তারা দুজন ঢাকাতে ছিল। ছোট ছেলে যদিও কুমিল্লা কাজ চাকরি করে, ওই শুক্রবার রাতে ছুটিতে তার বউ ঢাকাতে থাকে, সে তার শ্বশুরবাড়িতে চলে গেছিল। আর বড় ছেলে ঢাকাতেই থাকে, সে সুপ্রিম কোর্টের লয়ার এবং সে এক লয়ারের সাথে আছে। তো এখন বড় ছেলে কিন্তু 11টার মধ্যে কুমিল্লাতে চলে আসছে। কালকে না আজকে নাকি তার মাকে নিয়ে যাওয়ার কথা ছিল আদালতে। ওই কিনা কয় তার বাবা মারা গেছে গত অক্টোবরে, সেখান থেকে পেনশন এবং সংক্রান্ত এগুলা কাগজপত্র তোলার জন্য আর কি। আমাকে যেটা বড় ছেলে বললো আর কি, এই কারণে সে আজকে আসছে, কালকে রাত্রে 11টার সময় আসছে। কিন্তু সে তার মাকে ডাকে নাই। কেন ডাকে নাই মাকে? ডাকে নাই কারণ ভাবছে মা ওষুধ খাওয়া গেছে, ভাইজন একটা আছে, আসলে একবার ডাক দিবে, তখন তুলবে, তুলে তারপরে এই করবে আর কি। তারপর তার ভাই আসছে 12টা বা 12টা 5-এর দিকে। এই তখন তারা মা যখন দেখছে তার মামা পাশেই থাকে, মামার বাড়ি, মা বউ তারপর আনছে। এরপর আমাকে ফোন দিছে রাতের 1টা 5। তা আমিও গিয়ে দেখলাম ঠিকই। তখন তারা ওই কাইতে, এই যে আমি কিন্তু মা পড়ে রয়েছে, তারা কাইতে ছিল আগে, তারা মা, হ্যাঁ, দুই ঘরে, দুইজনে দুই বিছানা দুই ঘরে।
আপনি যাই কি দেখতে পেয়েছেন?
আর মা সামনের রুমে, ওই কাইতে বলে প্রথমে ছিল, এরপরে ছেলে সোজা করছে আর আবার বিছনা পাশে চলে আসছে। এমনি দেখলাম, আর বিছনা বালিশের মধ্যে একটু রক্ত লাগানো দেখলাম। আর মেয়ে আর একটার মধ্যে পড়ে রয়েছে, সেখানেও হালকা পাতলা রক্ত আমি দেখছি, কারণ মেয়ে মানুষ তো, আর আমি আর তো খাইটার কাপড় চোপড় সরাই আর দেখিনি আর কিছু। পরে রয়েছে, তো আমরাও এটা দেখছি। এই তো আমি আর কি, আমি তো 1টা 5-এ গেছি। তো তার ছেলেরও তো 2 ঘন্টা আগে এসে তার মাকে দেখছে, কিন্তু আবার আজকে সিসিটিভি ফুটেজ দেখছি।
সিসিটিভি ফুটেজ
সিসিটিভি সকালবেলা দেখছি একটা লোক তাদের এখানে 8টা 8-এ ঢুকছে, তাদের ভিতরে ঢুকছে সকাল 8টা 8-এ গেছে কালকে, এবং সে 10টা 20-এ বের হয়ে গেছে একবার, আবার 11টা 20-এ, এবং 11টা 35-এ সে আবার ব্যাক করে ভিতরে ঢুকছে।
এবং এই এক লোকই আমরা পর্দায় খেয়াল করছি, কারণ এখানে স্কুল তো, এটা বাচ্চাদের স্কুল, যে বাচ্চারা যতক্ষণ থাকে ততক্ষণ সিসিটিভি চলে, কেউ নিয়ে রাস্তাঘাটে চলে যায় বা কোনো দিকে চলে যায়, তারা স্কুল বন্ধ করলে এটা শেষ করে এটা সিসিটিভি বন্ধ করে দেয়। ওই এটার মধ্যে 1:30টা পর্যন্ত তো ছিল, ওই 1:30 পর্যন্তের মধ্যে অতক্ষণের মধ্যে ওই লোক বেরিয়েও যায়নি। পরে দিয়ে পুলিশ বলতেছে যে মোবাইল ট্র্যাকিং ট্রুকিং বা মোবাইলের অবস্থান থেকে মনে হচ্ছে যে এটা দুপুর বিকালের মধ্যে হয়েছে। এটা তারা কথাবার্তা বলছে একজন একজনের কাছে, এটা শুনছি আর কি আমি।